বাংলাদেশ, বাংলাদেশ, জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাধীন দেশ, স্বাধীন দেশ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ, বাংলাদেশ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ওই হই রই রই,
শেখ হাসিনা গেল কই?
ওই হই রই রই,
শেখ হাসিনা গেল কই?
শেখ হাসিনা গেল কই?
হই হই রই রই।
যখন শুনেছি যে আমাদের হাসু আপু, আওয়ামী লীগের আম্মা, ছাত্রলীগের আম্মা এবং যুবলীগের আম্মা, পুলিশ লীগের আম্মা, তিনি পদত্যাগ করছেন এবং দেশ ছেড়ে পালিয়েছেন, সেই মাত্রই আমি প্ল্যান করেছি যে এখনই আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে কিছু না কিছু খাওয়াবো। আমি কিছু খুঁজে পাইনি, সেজন্য আমার হাতের কাছে পেয়েছিলাম কিছু চকলেট। গ্রাম অঞ্চল তো, সেজন্য এই চকলেটগুলো আমি এখন ছাত্রদের মাঝে গিয়ে বিতরণ করব। এখন আপনারা আমার সাথে থাকুন, দেখবেন আমি কিভাবে ছাত্রদের সাথে বিতরণ করি এগুলো।
ইসলাম, ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ, বাংলাদেশ।
শোষণের দিন শেষ হয়ে আসে, অত্যাচারীরা কাঁপে আজ ত্রাসে।
ওই হই রই রই,
শেখ হাসিনা গেল কই?
ওই হই রই রই,
শেখ হাসিনা গেল কই?
শেখ হাসিনা গেল
রক্তে আগুন প্রতিরোধ করে,
রক্তে আগুন প্রতিরোধ করে, রক্তে আগুন প্রতিরোধ করে, রক্তে আগুন প্রতিরোধ করে।
নয়া বাংলার নয়া সকাল,
নয়া সকাল, নয়া সকাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
আর দেরি নয়, উড়াও নিশান, রক্তে বাজুক প্রলয় বিষান।
আর দেরি নয়, উড়াও নিশান, রক্তে বাজুক প্রলয় বিষান।
বিদ্যুৎ গতি হোক অভিযান,
বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান।
ছিঁড়ে ফেলো সব শত্রু জাল,
শত্রু জাল, শত্রু জাল।